কর্পোরেট ওইখানেও পাঁচশো দুশো মানুষের জন্য গান করতেছো, সো সেইখানে এসে তোমার গানের ভিউজ কিন্তু ট্রেন্ডিংয়ে যায় নাই, মানুষজন তোমাকে এভাবে চিনে নাই সবাই, আর এই গানটা ওর ও হেভি তো গানটা, এরকম কোনো গানও তোমার নাই।
হুম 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 হুম
তোমার মিউজিকটা এটাই ছিল আমার মনে হয়েছে, তুমি কখনো সিরিয়াস ছিল না। হিসেবে মিলার মতো হিট গান কারও নাই, মিলা ওয়াজ ট্রেন্ডিং।
হ্যাঁ, আর কি, এটা ট্রু।
মিউজিক থেকে ব্রেকটা তোমার অজানা।
আমি আমার কর্পোরেট লাইফ নিয়ে একটু বিজি হয়ে গেছিলাম।
হুম,
আমার মেইন গার্জিয়ান সবসময় আমার নানি ছিল। Actually inspired me a lot to do music ছিল।
বাট এখন তো সিন চেঞ্জ, গান মানুষজন ওরকম শুনতো না, কিন্তু ওকে দেখতো। এটা আমি বলছি সেটা ট্রু নাকি তোমারটা ট্রু?
যে আমার ছেলে ভাত খাওয়ার সময় আপনার সুপ্ত কথা গানটা দেখে, রাত কাটে জোছনায়, মনের কথা মনের ঘরে। আমাকে দেখতে কিরকম না কিরকম লাগতেছে। আসলে আমার এরকম এক্সপিরিয়েন্স আগে হয় নাই, তো আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। আমি ভাবতাম না, আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম ওইরকম হচ্ছে না।
প্রেজেন্টেবল ভাবতে না। লাইক একজন মানুষকে তুমি কখনো তোমার বলতে পারো না যে okay they are my listeners.
একটা মজার কাহিনী বলি।
তুমি ধরো নিশ একটা ক্রাউডের জন্য গান করতেছিলা, তুমি কর্পোরেট ওইখানেও পাঁচশো দুশো মানুষের জন্য গান করতেছো, তোমার গান তখন ইউটিউব চলে আসে অলরেডি, অ্যালবাম তো বেরোচ্ছিল না তখন, রাইট?
হুম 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 ইয়া হুম হুম হুম
সো সেইখানে এসে তোমার গানের ভিউজ কিন্তু ট্রেন্ডিংয়ে যায় নাই বা মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় নাই।
না, ভিউজ ট্রেন্ডিং এ যায় নাই, that's true.
So ওইটাই বলছি, তার মানে একটা মিডিয়কার একটা তুমি জনরা বেছে নিয়েছো বা তুমি গানগুলো ওরকম কিছু গান করতে পারো নাই, মানুষজন তোমাকে এভাবে চিনে নাই।
হুম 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 হুম
এবং তোমার গানগুলো আসলে ধরো তোমাকে চিনে না, কিন্তু তোমার একটা গান এরকম একটা গান আছে যেটা সবাই আরে এই গানটা ওর ও হেভি তো গানটা, এরকম কোনো গানও তোমার নাই।
হুম হুম হুম
সুপ্ত কথা বলতেছো because আমি এটার সাথে ছিলাম, আমি শুনছি, বাট আহামরি আমার তখনই কিন্তু মনে হয় না আরে হেভি তো গান হয়েছে, ব্যাপারটা ওরকম না, কিন্তু এটা সুরটা কিন্তু সুন্দর, বা যেরকম যে তুমি বলো তুমি ফান করে করছো তোমরা সবাই মিলে, তোমার মিউজিকটা এটাই ছিল আমার মনে হয়েছে, তুমি কখনো সিরিয়াস ছিল না, এটা আমার judgement.
হ্যাঁ হুম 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 No, I was serious.
Okay,
I was serious, but আমি ওইরকম প্ল্যান করি নাই। I was understanding and discovering.
serious থাকলে তো Plan থাকবে না, তুমি ফান করতেছিলা।
না, প্ল্যান, নো, আমি ফান করতেছিলাম না। I was very serious.
আচ্ছা ওকে ওকে,
আমি সিঙ্গার হতে চাইছি যখন আমি চার বছর বয়স্ক ছিলাম। আমি সবসময় জানতাম যে আমি সিঙ্গার ছিলাম, সিঙ্গার হব।
বয়স্ক বলে, হ্যাঁ
এটা আমার সবসময় মাথায় ছিল যে this is the only thing I want to do.
Hmm
But maybe আমার প্রসেসটা ঠিক ছিল না, অর মেবি আমার আরো পেশেন্সের সাথে কাজ করা উচিত ছিল, অ্যান্ড আরো ক্যালকুলেটিভ হওয়া উচিত ছিল, আরো অনেক কিছু করা উচিত ছিল।
হুম হুম ক্যালকুলেটিভ না। দেখো আমি বলি, আমি বলতেছি কোনটা, ধরো তুমি স্মার্ট একটা মেয়ে, তুমি শিখে আসা, মানে ভালো গাও, তুমি দেখতে প্রেজেন্টেবল, তুমি পারফরমেন্স খুব ভালো করো, হ্যাঁ তোমার তো ভাই তোমার পারফরমেন্স তোমার সে মেন থিং না গানের চেয়ে, তো সেইখানে তোমার যদি গানটা ওইভাবে ক্লিক করতো তাহলে আমাদের দেশে ধর একটা আরেকটা মিলার মতো একটা কাউকে পাওয়া যেত।
হুম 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 ও thank you. হুম হুম হুম
দেখো মিলার যত হিট গান আছে বাংলাদেশে অ্যাজ আ সলো আর্টিস্ট আর কারও নাই,
হুম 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 না, আর নাই, because হ্যাঁ, আর কেউ না, এটা ট্রু, এটা ট্রু।
solo artist হিসেবে মিলার মতো হিট গান কারও নাই। তো মিলা কি করছে, অবভিয়াসলি ও কিন্তু হিসেব করছে, ও ভালো গান টান যেটা গান করছে, musician different different musician Fuad টুয়াদ করে ফাটাই ফেলছে, ওর পারফরমেন্স ওরকম ছিল।
হুম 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 হুম
কিন্তু ধরো তোমাকে, ধরো মেহরানিপুও সেম, মেহরানিপু ধরো একটা দুটো গান হতে মানুষজন শুনছে, কিন্তু সে কিন্তু ওই লেভেলে যে আরে মানে একটা সিঙ্গার, ফেভারিট সিঙ্গার যদি বলতে চাও আসবে না।
হুম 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 বাট she ওয়াজ একটা টাইমে she was very trending.
Trending কখনই ছিল না, হ্যালো, এগুলো বইলই না।
না, ছিল একটা টাইমে।
আমার সেটা তোমাকে বলছে আনারির ট্রেন্ডিং না, কথাটা বুঝো।
Okay okay
আমি বলতেছি যে ট্রেন্ডিং কোনটাকে বলবো, মিলা ওয়াজ ট্রেন্ডিং, Miller Meherin, হ্যাঁ মিলা ওয়াজ ট্রেন্ডিং।
she was always
তুমি যখন বলবো trending is a different level, কিন্তু different thing.
okay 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 হুম
মানে মেহেরিনাপুর গান আমরা দশজন শুনছি, আনারি দশজন শুনছি, তুমি গ্রামে গিয়ে কখনো শুনবে না আরে, বাট মিলার, that's my that's my point.
হুম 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 না, গ্রামে গিয়ে শুনবো না। true True true.
Miller গান গ্রামে যাও, আমি সেটা কথা বলতেছি।
হুম
মানে মেহেরিনাপু দেখো কত স্মার্ট, মানে তার একটা ভয়েস ডিফারেন্ট, ওটা পুরো হাসান ভাইয়ের মতো ভয়েস, আর কে তার ভয়েস এরকম, ওই জিনিসটা ছিল না।
হ্যাঁ, ইয়া,
আমি সেটাই বলতেছি যে এটা কি তুমি নিজে ইচ্ছে করে নিছো নাকি জাস্ট ওইটা তুমি হয়ে গেছে?
হুম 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 তখন আমার ওই গানটা করতে ইচ্ছা করতেছিল, তখন আমার ইচ্ছা করতেছিল যে আমি এই টাইপের জনরা করব।
রাইট,
সো মানে টাইমের সাথে সাথে like I was thinking to do something more, but that time all of a sudden আমি যেটা বলছি এটা আমার হাতেও ছিল না, আমি আমার প্যাশন লস্ট করছি।
হুম
I actually don't know why, এখনো আমার কাছে রিজনটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার না, বাট that time আমার মনে হয়েছে যে ওকে মেবি কিছুদিনের জন্য I don't want to do it anymore, I want to focus on something.
hmm but কেন, কি হয়েছিল? প্রেম, ব্রেকআপ, আমি তো জানি, তুমি বলতে পারো।
না, এরকম কিছু এরকম কিছুই হয় নাই আমার।
হ্যাঁ না হয়েছে তো, হ্যালো, ওকে,
আই না না আমার এরকম কিছু না, তুমি যে ছ্যাঁকা টাকা খাওয়ার কথা বলতেছো এরকম কিছু হয় না, এটা টোটালি শুধু কাজের জায়গাতেই ছিল, মানে টোটালি শুধু কাজের ওইখানেই ছিল যে আমার হঠাৎ করে ওই প্যাশনটা যেটা নিয়ে আমি আসছি ওটা আমি ফিল করতেছিলাম না, that's it.
হ্যাঁ হুম হ্যাঁ ওকে, হুম হুম তো গান তুমি কটা রেকর্ড করছিলে বা রিলিজ কটা হইলো তোমার গান?
আমার গান আমি তো গুনে দেখি নাই, আমার অ্যালবামে তো বেশ কয়েকটা গান ছিল, এছাড়া কিছু সিঙ্গেলও ছিল, সিঙ্গেল আলাদা আমি বের করছি, এরপরে কিছু আর্টিস্টদের সাথে কলাবোরেটও হয়েছে, বাইরের আর্টিস্ট কিছু ছিল ওনাদের সাথেও কিছু কলাবোরেট হয়েছিল, এরকম সিঙ্গেল রিলিজও ছিল।
হুম
তারপরে একটা টাইমে I was doing কলকাতার কিছু আর্টিস্টের সাথে খুব কাজ করা হয়েছিল, because ওরা আমাকে অনেক নক দিচ্ছিল, they wanted to do the collab, because তখন তোমার ওই যে আমার ওর গান খুবই পছন্দ, সোমালতা, সে খুব, তাই না, ওর গান খুবই জোস, বেশি জোস ওর, মানে ও ওখানে তখন খুব হাইপড আপ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ right, হুম হুম সোমলতা, সোমলতা আমার ফেভারিট, ইয়া অনেক জোস, বেশি জোস, হ্যাঁ হ্যাঁ
তো তখন ওইখানকার যে তোমার আরেকটা জিনিস, I was more into rock সাইডে ছিলাম একটু, সো নর্মালি মেয়েরা এই সেকশনটা তখন খুব একটা নিত না।
রক, হ্যাঁ। এখন দেখো আমি এইটাই তখন বলতেছিলাম যে তুমি জনরাটা নিছো, কিন্তু ওইটা যদি তুমি ধরে রাখতা, রক মিলা কিন্তু রক ফোক সব একসাথে করছে, পপ ওটা, হ্যাঁ ও ফিউশনটা পুরা সব।
হুম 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 একসাথে করছে, ইয়া রাইট। হুম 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 হুম
তুমি রক জনরা যদি যেতে পারতা ওইভাবে, তোমার লাইনে ওরকম ছিল, I I স, তাইলে অনেক কিছু হইতে পারতো, সেটাই বলতেছি।
হুম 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 হ্যাঁ ট্রু, That's true, I also feel that, যেটা তুমি বললা।
তুমি এটা করো নাই। হুম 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 হুম
তো ওই সময় তোমার সোমালতা অনেক হাইপড আপ ছিল and they they wanted to work with her, but I think তার এখন স্বাভাবিক, she cannot work with everyone because she was damn busy that time.
হুম না না হুম
তো ওরা আমার কাছে রিচ করতেছিল যে আমরা ওর সাথে কাজ করতে চাই and we see you and we really like your work, so do you want to collaborate? I'm like, okay, fine. পরে আমি ট্যুরেও গেলাম। যখন একবারে ট্যুরে গেছি তখন অনেক মোটামুটি কয়েকজনের সাথে আমি ওখানে কাজ করে দেন I came back আর কি।
ওকে, দেন তারপরে কি করলা? মিউজিক থেকে ব্রেকটা, কারণটা তোমার অজানা।
ব্রেকটা কারণটা আসলে যেটা হয় যে তোমার আমি আমার কর্পোরেট লাইফ নিয়ে একটু বিজি হয়ে গেছিলাম, প্লাস আমার প্যাশনও ওই সময় একটু কমে গেছিলো।
হুম
সো এই জন্য আমার ব্রেক ব্রেকটা আসলে হয়ে গেছে। বাট আমি যখন ডিসিশন নিয়েছি যে আমি ব্রেক নিব, তখন আর কি আমি বুঝতেছি যে আমার লাইফের মোস্ট অফ the time এখন আমার কর্পোরেট সাইডটা নিচ্ছে অ্যান্ড আমি এটা বেশি এনজয় করতেছি।
হুম
সো যেহেতু আমি এটা এখন বেশি এনজয় করতেছি, okay, let's focus on that right now, then later on I will be coming back to this again.
হুম তারপর আসছো?
এটাই হয়েছে। এখন আসতেছি
আচ্ছা শুনি, এখন কিভাবে আসতেছো?
এখন আসতেছি এখন
কত বছর পর?
মিনিমাম তোমার চার বছর তো হয়েছে।
আচ্ছা, চার বছরে কি কি করলা?
চার বছর I got married, I have a son and I was totally, আরেকটা জিনিসও হয়েছে সেটা বলি যে আমার অ্যাকচুয়ালি সবার তো প্যারেন্টস থাকে, বাবা মা অ্যান্ড স্টাফ, বাট আমার স্টোরিটা একটু ডিফারেন্ট।
Married, hmm হুম
আমার মা আছে, বাবাও আছে, বাট আমার মেইন গার্জিয়ান সবসময় আমার নানি ছিল and she actually inspired me a lot to do music. Okay, so all of a sudden two thousand নাইনটিনে she passed away. When she passed away, তখন আমি এই জিনিসটা আরো বেশি ফিল করছি যে I lost interest because she was the one, she was continuously encouraging me.
hmm
আর তুমি ওই সময় আমার সাথে কানেক্টেড ছিল, তুমি আমি শিওর তুমি কোনো না কোনো ইন্টারভিউতে কোথাও না কোথাও you heard about her, because আমাকে যেখানেই জিজ্ঞেস করে, because she was the reason I was doing it, because she saw lot of potential.
তখন বলছো, হ্যাঁ।
আমার মধ্যে অনেক পোটেনশিয়াল সে দেখছে, সে খুব আমাকে এনকারেজ করতো যে ইয়েস I know যে তুমি এটাতে ভালো করবা, you should go for that, তোমার যেহেতু এটাতে ইন্টারেস্ট আছে তুমি এটা করো। আমি এখনকার অনেক গার্জিয়ানদের দেখি they are not that updated, they are not that দূরের চিন্তা করে না, but she was like that. তো all of a sudden she passed away, মানে অ্যাক্সিডেন্ট, ইট ওয়াজ এরকম না যে সে অসুস্থ ছিল আর কিছু। সো ওইটা আমাকে একটা মানে থাকে না যে একটা বাজে হিট দিছে আর কি, and all of a sudden I realize okay, মানে আমার কোনো মানে it's not only music, আমার মনে হচ্ছে আমার কোনো কিছুতেই ইন্টারেস্ট কাজ করতেছে না।
ওকে, তো এরপরে এখন কিভাবে প্ল্যান করলে আবার ব্যাক করবা?
এখন প্ল্যান করছি, because তখনও তো আমি অনেকজনের সাথে কাজের ব্যাপারে কথা হচ্ছিল, কিছু কাজ পেন্ডিং ছিল।
বাট এখন তো সিন চেঞ্জ, তখন ওটা ভাবছো?
হ্যাঁ, হ্যাঁ, I know এখন সিন চেঞ্জ, সো ওগুলি আবার নতুন করে করা হচ্ছে। অ্যান্ড যেগুলি তোমার অলরেডি করা আছে ওগুলি আমি রিলিজ দিয়ে দিব।
হ্যাঁ,
I don't know ওটার ফিউচার কি, but I will be releasing that.
Nice.
And নতুন করে লাইক কাজ এখন আর কি স্টার্ট করব। এই এখন আমি যেগুলি অলরেডি হাফ হাফ আছে ওগুলি এখন আমি শেষ করছি, ওটার তো একটা ফিনিশিং।
শুনি একটু ওইখান থেকে কোনো গান।
রিসেন্টলি আমি একটা সং রিলিজ দিয়েছি, you know about Appearance, right?
Of course.
So they are like, ওরা আমার অনেক আগের ফ্রেন্ড, মানে আমরা মিউজিক ইন্ডাস্ট্রিতে একটু আগে পরে আসছি আর কি।
হুম,
তো ওদের সাথে এই কাজটা আমার করা হয়েছিল আসলে ওই টাইমে, মানে টু থাউজেন্ড এইটিন নাইনটিনের দিকে। সামহাও আমি I got busy, and যেহেতু I got busy ওরাও বলছে আচ্ছা ঠিক আছে, take your time and stuff. So ওটা রিসেন্টলি স্পটিফাইতে রিলিজ হয়েছে, ওটার মিউজিক ভিডিওর কাজ চলতেছে। ইনশাল্লাহ সামনের ঈদে you will everybody will have it.
Okay.